মমতা বন্দ্যোপাধ্যায় ভালোভাবে জানে কি ওনার যে চেয়ারটা না মুখ্যমন্ত্রীর, এই মোল্লাদের ওপরেই টিকে রয়েছে।
গতকাল থেকে এরকম একটা অবস্থা, বাঙালি হিন্দু কোথায় গিয়ে দাঁড়াবে? এই মূর্তি পুজো বন্ধ।
আপনি যেই কথাটা বললেন না, আমাদেরকে ভাবতে হবে আমরা বাঙালি না হিন্দু। আমি মনে করি আমরা হিন্দু। পশ্চিমবঙ্গের বুকে সনাতন ধর্মের অপমান কোন দিন হয়নি, কতবার হয়েছে। আমাদের হাতে যতটা আঙ্গুল, তার থেকে বেশি এরা আমাদেরকে, আমাদের ধর্মকে অপমান করেছে। বিগত কাল যেটা ঘটনা ঘটলো, মা কালীর যেই গলাটা সেটাকে ভেঙে দেওয়া হলো। আপনি মনে করেন কি কোনো হিন্দু ব্যক্তি যদি মদ খেয়ে থাকে, সে শুধু গলাটা ভাঙবে? গলাটা কাটার যেভাবে বলে না জাব্বা করা, আমি বললে আমরা সাম্প্রদায়িক। পুলিশ মিডিয়া, আজকে পুলিশের কনফারেন্স হলো, সেইখানে পুলিশ প্রশাসন বললেন কি একজন হালদার সেই মদ খেয়ে করেছে। যেই প্রতিমার হাইট মিনিমাম 6 ফিট, ওই যে মানে মদ খেয়ে যে নিজের ভালো অবস্থায় নেই, সেই হাইটের গলাটা শুধু ভাঙবে? যদি কোনো জিনিস নিয়েও যদি ভাঙার চেষ্টা করে, হাত ভাঙবে না, শরীরের কোনো অংশ ভাঙবে না, শুধু গলাটা? আমি প্রশ্ন করতে চাই আমাকে যারা শুনছেন অথবা আপনার চ্যানেলের মাধ্যমে, কি আপনার মনে হয় না কি পুলিশের এইটা ষড়যন্ত্র? পুলিশ ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, পুলিশ নিজেকে বাঁচাবার চেষ্টা করছে। এটা বড় দাঙ্গা লাগতে পারে, হিন্দুরা জেগে উঠতে পারে, হিন্দুরা শস্ত্র নিতে পারে, নিজের ধর্মের রক্ষার জন্য রাস্তায় নেমে প্রতিবাদ করতে পারে। এটা আমার প্রশ্ন, যেটা আমি বলতে চাই, সেইটাকে আটকাবার জন্যে এই পুলিশ প্রশাসন, যারা বর্তমান সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি পুলিশ মন্ত্রী, যিনি ফেলিয়ার, ওনার নেতৃত্বে এই ধরনের ঘটনা ঘটছে। আর কারণ আর একটা বলছি, এই ঘটনা এই জন্যে ঘটছে, মমতা বন্দ্যোপাধ্যায় ভালোভাবে জানে কি ওনার যে চেয়ারটা না মুখ্যমন্ত্রীর, এই মোল্লাদের ওপরেই টিকে রয়েছে, ওদের সমর্থনেই টিকে রয়েছে। সেই জন্যে যেই গরু দুধ দেয় তার লাথি খেতে হয়। ভারতবর্ষের যদি খারাপ হোক হোক, পশ্চিমবঙ্গের যদি খারাপ হোক হোক, আমার লেনা দেনা কিচ্ছু নেই। আমার শুধু চাই আমাকে সেই শাসনে মুখ্যমন্ত্রী হিসাবে বসা। সেই জন্যে উনি এই অবস্থাটা করে রেখেছেন।
আমি অনেক দুঃখিত কি আমি যখন ওনার এই কনসেপ্টটা যখন দেখছি, আমি একজন হিন্দু হিসাবে আমার মনে হচ্ছে কি আমি ভগবান থেকে প্রার্থনা করব কি পরবর্তী জন্মে উনি হিন্দু না হোক।
রাজীব কুমার বদলালো পুলিশের নীতি, রাজীব কুমার এলো, রাজীব কুমার তো কন্ট্রোল করতে পারছে না।
রাজীব কুমার এসছেন, ওনাকে মুখ্যমন্ত্রী অ্যাপয়েন্ট করেছেন। রাজীব কুমার কার নির্দেশ শুনবেন এটাও আপনার আমরা সবাই জানি, কিন্তু আপনি বুঝুন একটা কি যেই গরু দুধ দেয় তার লাথি খেতে হয়, সেই লাথি খেতে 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 পশ্চিমবঙ্গের এই অবস্থা, এই অবস্থা। রাজীব কুমার কি অন্য কেউ এলেও, ওই মুখ্যমন্ত্রী ওকে নির্দেশ দিলেও ওই ব্যক্তিটাও কিছু করতে পারবে না, কেন সব হাত থেকে বেরিয়ে গেছে, মুখ্যমন্ত্রীর হাতে আর কিচ্ছু নেই।
অনেক রাষ্ট্রবাদী মুসলিম, অনেক রাষ্ট্রবাদী মুসলিম আমরা দেখেছি বিজেপিতে রয়েছে, তারা তো বিজেপি করছে। আপনি বলছেন মুসলিম ভোটের উপরে তৃণমূল টিকে রয়েছে, তাহলে কিছু মুসলিম তো বিজেপিও করছে যারা রাষ্ট্রবাদী।
দেখুন, যারা রাষ্ট্র বিজেপি কার সমর্থন নেবে সেটা আমার দেখার বিষয় নেই। আমি হিন্দু সংগঠনের ব্যক্তি, হিন্দু সেবা দল করি। আমি শুধু এটা বলতে চাইছি, যারা রাষ্ট্রের জন্য কাজ করবে, সেই হিন্দু হোক মুসলমান হোক, তার পাশে আমরা আছি। ভারতবর্ষে যে জন্মেছে তার সমর্থনে আমরা থাকছি, কিন্তু আমাদের সংবিধান আমাদেরকে গণতান্ত্রিক অধিকার দিয়েছে, সাংবিধানিক অধিকার দিয়েছে। সেই সাংবিধানিক অধিকার কি এই পশ্চিমবঙ্গের সরকারের নেতৃত্বে কেড়ে নেওয়া হচ্ছে না? মা দুর্গার অপমান, মা সরস্বতীর অপমান, মা কালীর অপমান। আপনি পুরো পৃথিবীতে কোনো দেশে যেখানে হিন্দুরা পুজো করে সেইখানে যদি কোনো ঘটনা ঘটে থাকে, আপনি আজ পর্যন্ত দেখেছেন কোনো অন্য রাজ্যে পশ্চিমবঙ্গকে ছেড়ে আপনি দেখেছেন? আমি প্রশ্ন করছি আপনার চ্যানেলের মাধ্যমে কি কোনো যেখানে ডাকাত যারা চুরি করছে তাদেরকে নিয়ে যেই ভ্যানে যাওয়া হয় সেই ভ্যানে মা কালীকে নিয়ে যাচ্ছে, তার মানে সনাতন ধর্মকে নিয়ে যাচ্ছে, তার মানে সমান ওরা যেটা করেছে এটা একেবারে পুলিশের তরফ থেকে হিন্দু ধর্মকে অপমানিত করার একটা ইচ্ছে করে ওদের প্রচেষ্টা।
এতক্ষণ এগুলো মসজিদ বা মাজারে হলে তো এতক্ষণ।
এখন আগুন জ্বলতো, মসজিদ মাজার যদি কিছু হতো এই পুলিশ কিচ্ছু করতো না। এই পশ্চিমবঙ্গের বুকে বিভিন্ন জায়গায় দাঙ্গা হয়েছে, এই পুলিশ কোনোদিন গুলি চালিয়েছে? ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে? হাত সারেন্ডার করেছে। আমাদের হাতে কিচ্ছু নেই, আমাদের হাতে কিচ্ছু নেই। দু একটা ঘটনা যদি ছেড়ে দিই, আপনি রেকর্ডটা তুলে রেখে নেবেন। আর যদি এইখানে এই একটা যখন ওয়াকফ বিলের এ হয়েছিল, এই বুকে এতটা মুসলমান, এতটা মুসলমান, সেইখানে পুলিশের সামনে রামের পতাকা, আমাদের গেরুয়া পতাকা খুলিয়ে দিল, সেইখানে পুলিশের কোনো প্রতিবাদ নেই, ওদেরকে ধরে জেলে ভরার কোনো চেষ্টা নেই। কিন্তু হিন্দুরা যদি প্রতিবাদ করে, হিন্দুরা যদি রাস্তায় নামে, তাহলে হিন্দুদেরকে আটকাতে হবে। কেন? ভোট ব্যাংকের রাজনীতি। হিন্দুদেরকে ধর্মের যত অপমান হোক তাকে আটকাতে হবে, কারণ আমাকে ভোট চাই। এই মুখ্যমন্ত্রীর এইটাই উদ্দেশ্য বলে এই উদ্দেশ্যকে নিয়েই চলছে। আর উনি ভালোভাবে জানেন, উনি ভালোভাবে জানেন এই মোল্লাদের কারণেই উনি টিকে রয়েছেন। আমি নাম করে বলছি, যারা রাষ্ট্রবাদী, আমি হিন্দু, হিন্দু ধর্মে জন্মেছি, যারা ওই ধর্মে জন্মেছে তারা মোল্লা, তারা স্বীকার করুক। কিন্তু এইটা বুঝতে হবে কি যারা রাষ্ট্রবাদী মুসলমান তাদেরকে সমর্থন দিচ্ছি, কিন্তু যেই মুসলমান যদি হিন্দু ধর্মের ওপরে আঘাত করে তাহলে আমরা তার কাটা হিন্দু। আমরা কিন্তু আজকে ভাই দুজের সময়, ভাই ফোটার সময় আমরা কিন্তু রাস্তায় আছি, আমরা ইঙ্গিত করছি, আমাদেরকে এতটা মানে উত্তেজিত করো না যে 1946 সালে যেই ঘটনাগুলো ঘটেছিল, এই ডাইরেক্ট অ্যাকশন ডে গোপাল পাঁঠার মতন আমাদেরকেও হতে হবে। তার জন্য যদি পুলিশ আমাদেরকে জেলে নিয়ে যায়, যাবে। আমি আমার ধর্মের জন্য যদি জেল খাটতে পারি, জেল যদি যাই, আমার সৌভাগ্য হবে, আমার সৌভাগ্য হবে।
বেশ, আমি সুদীপ একটা শেষ প্রশ্ন করে শেষ করবো। কুণাল ঘোষ তিনি বলছেন 2029 সালে মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হবে, তিনি দেখতে পাচ্ছেন ভবিষ্যৎবাণী।
যারা রাজনীতি করে করে সমাজকে, প্রশাসনকে ধর্ষণ করেছে, যারা রাজনীতি করে করে নিজের স্বার্থের জন্য রাজনীতি করে করে সমাজের আর প্রশাসনিকভাবে ধর্ষণ করেছে, সেই কুণাল ঘোষের কথার আমি উত্তর দেব। সেই কুণাল ঘোষ যিনি সারদার কাণ্ডে জড়িত, উনি হতে পারেন কি টিএমসির একটা বড় জায়গাতে, কিন্তু কুণাল ঘোষ রাজনীতি করার ব্যক্তি না। আমি মানি রাজনীতি ভালোর জন্য হয়, সমাজের ভালোর জন্য হয়, রাষ্ট্রের দেশের ভালোর জন্য হয়, কিন্তু কুণাল ঘোষ সেই ধরনের ব্যক্তি না কি ওনার কথার আমি কিছু বলবো।